Dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেবী মামার বাড়িতে করছে খেলা একা একা। আমাদের বাড়িটা ততটাই ফাঁকা ফাঁকা। দেবী উঠছে তত্তরিয়ে বেড়ে বেড়ে, সবাইকে বেড়াচ্ছে তেড়ে তেড়ে। যতই ও বড় হচ্ছে ততই ওর দুষ্টুমিটাও বেড়ে চলেছে। আর পারছি না ওকে ছেড়ে একা একা বাড়িতে থাকতে। বাড়ি ঢুকেই ওকে যেখানে দেখতে পাই ওকে নিয়ে একবার করে বাইকে করে ঘোরানো, বাইকে চাপতে চাই অফিস যাওয়ার আগে এবং অফিস থেকে আসার সময়। এখন একদম সেই সব কাজ একদমই নেই। এখনও মামার বাড়িতেই আছে। আর একটা দিন, একদিন পরেই আসছে। এলে পরে বেশ ঘরটা আবার পরিপূর্ণ হয়ে যাবে। পুরো বাড়ি একদম ফাঁকা, নিস্তব্ধ মনে হয়। এখন যদিও ওদের বাড়িতে খুব মজা, ওরা ওকে নিয়ে সারাটা দিন কেটে যায়। কি করে যে ওকে নিয়ে দিন পেরিয়ে যায় আমরা কিছুই বুঝতেও পারি না। সেরকম আমাদেরও এখানে একদম বাড়ি ফাঁকা হয়ে আছে, দিন যেন পেরোচ্ছেই না। ও এলে একটা দিন সারাটা দিন কিভাবে পেরিয়ে যায় আমরা কিছু বুঝতেই পারি না। আর এই যে খেলা করছে একা একাই, মানে সব সময় নিজেই, কোনো সময় একটা জায়গায় স্থির নেই সারাক্ষণ। আর এখন এই যে একটু একটু করে পা ফেলাও শুরু করেছে। পাটা অনেক দিন ধরেই ফেলছে, তবে বেশিরভাগ সময়ই বসে যেত, দাঁড়িয়ে থাক, মানে কিছু একটা সাপোর্ট নিত। এখনও তাই করছে, তবে তাহলেও দু চার পা ফেলছে মাঝে মধ্যে। আর একটা দিনের অপেক্ষা, তারপরে চলে আসছে আমাদের দেবী। ওদের বাড়ি ফাঁকা করে চলে আসবে। ওদেরও খুব কষ্ট হবে, ওর মামার বাড়ি সবারই, ওর মিমির, তারপরে ওর দাদান দুদুনের। তাছাড়া এখন সবথেকে বড় ব্যাপার যেটা আছে, বড় বাবার সঙ্গে সবসময় খেলা করে, বড় বাবা ওখানেই আছে। বড় বাবারও খুব কষ্ট হবে। সকাল থেকে উঠেই ওর সঙ্গেই খেলা শুরু করে। এখন আবার লুকোচুরি খেলছে। এই যে লুকোচুরি খেলছিল ওর মিমির সঙ্গে, এই যে লুকোচুরি খেলাতে মুক্ত, খাটের তলায় ঢুকে যাচ্ছে, ওখানে লুকাতে যাচ্ছে। আর বড় বাবা বকা দিচ্ছে খাটের তলায় গিয়ে মাথায় লেগে যায়, সেজন্য সবাইকেই বকাবকি করছিল। কারণ যাই হয়ে যাক আমাদের পুচকুর যেন কোথাও না লাগে, যদি পুচকুর লাগে তাহলে সবাইকেই ঘর থেকে বের করে দেবে, এইরকমই বলছে বড় বাবা।
শুনো কই শুনো,
কিন্তু আমাদের পুচকুকে ধরে রাখে এমন সাধ্যিকার, ও তো সারাক্ষণই ছটফট ছুটে বেড়াচ্ছে, একবার খাটের তলায় ঢুকছে, এই দেখুন খাটের তলায় ঢোকার চেষ্টা করছে, সবাই বকাবকি করছে তাও শুনবে না।
ঢোকে না, বেরো।
এরকমভাবেই সবসময় নিজেই খেলে বেড়াচ্ছে।
এই মাথায় লাগবে
আর ওইদিকে
এদিকে
বা অজ্ঞান হয়ে যাবে।
ওর বড় বাবা চিৎকার করছে যাতে ও
এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো।
তোমার দুটোকে আমি ঘর দিয়ে বের করে রাখবো,
এইরকম খাটের তলায় না ঢুকে, যদি লেগে যায়।
মাথায় যদি লাগে।
আর এই সবে একটি বছর বয়স হয়েছে, এখন থেকে লুকোচুরি খেলা, মানে ভয় দেখানো এইসব শুরু করেই দিয়েছে।
এই কলেজটা একটু সাউন্ড করে দিবি তো।
আরও বড় হলে কি হবে জানি না। সারাক্ষণ খেলাধুলার পরে এই যে নিশ্চিন্তে খালি গায়ে ঢাকা নিয়ে এসিতে ঘুম দিচ্ছে এখন।
সারাক্ষণ তো ছোটাছুটি, সারা দুপুর ঘুমায় না, সবসময় বদমাশি চলে ওর। যাই হোক, আমরাও ব্লগটা খুব ছোট্ট করেই করছি। এখানেই ব্লগটা আমিও শেষ করব। টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমাদের এই পুচকুটাকে যদি ভালো লেগে থাকে please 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 like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করলে আমিও অনেকটা উৎসাহিত হব এবং আরও ব্লগ তৈরি করতে আমার ভালো লাগবে। আপনারা প্লিজ কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের এই পুচকুকে। আর এই পুচকুর ব্লগ যাদের যারা লাইক, কমেন্ট, শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, আবার দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে এই পুচকু সোনার সঙ্গে।